তো দেখো, আজ তো শনিবার, তো ফুলের মালা গাঁথার জন্য বসে পড়েছি আমি। এই যে সূচ, এই যে সুতো, এটা দিয়ে রাধা গোবিন্দর মালা গাঁথবো। আর এটা মা তারার ঘটের জন্য গেঁথেছি। আর এমনিতে একটা গাঁথা হয়ে গেছে, ওটা মা তারাকে পরিয়ে দিয়েছি। এই যে ফুল। এখন তো যেহেতু শীতকাল, তাই প্রচুর গাঁদা ফুল তো পাওয়াই যায়। এই কালারটা দেখো কত সুন্দর। আর তাছাড়া আমি তো মালা গাঁথতে খুবই ভালোবাসি, তো তোমরা কে কে ভালোবাসো প্লিজ একটু জানাবে। শনি মঙ্গলবারে গাঁথা হয়, আমি গাঁথি না, আমার ননদ গাঁথে। তো আমি তো এখন তোমরা তো সবাই জানো, ননদ, নন্দাই, শাশুড়ি সবাই ওরা তারাপীঠে গেছে, তাই ওদের বাড়িতেই আছি। তাই আমি এখন মালা গেঁথে নিচ্ছি রাধা গোবিন্দর জন্য। আর তো গেঁথেছি। রাধা গোবিন্দকে মালাটা পরাবো আমি, তোমরা বলবে কেমন লাগে। আর মায়ের মুখ আমি দেখাবো না, যদি তোমরা দেখতে চাও কমেন্টে জানাবে, তারপর আমি তোমাদের বাৎসরিক পুজোতে একবারে দেখাবো, তার আগে দেখাবো না। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই দেখো রাধা গোবিন্দের জন্য মালা গাঁথা কমপ্লিট হয়ে গেছে। তো মালা তো গাঁথা কমপ্লিট আমার। এত আওয়াজ বাইরে আশেপাশে, হয়তো তোমরা আমার কথা শুনতেই পাবে না। তো এই যে মালাটা গাঁথা কমপ্লিট হয়ে গেছে, তো চলো রাধারানী আর গোবিন্দকে পরাবো, তোমরা জানাবে পরে। তো চলো। তো চলো।